অস্ট্রেলিয়ার অ্যাডেনিয়াম একটা ফুল রয়েছে, এটা আসলে বাংলাদেশে কিভাবে চাষ করা হচ্ছে বা এর পরিচর্যার জন্য আসলে কি করা যায়?
অস্ট্রেলিয়ান অ্যাডেনিয়াম, এইটা যদি আপনি, এটা আমরা দুইভাবে কিন্তু চাষ করে প্রপাগেশন করতে পারি। একটা হলো কাটিংয়ের মাধ্যমে, আর একটা হলো বীজের মাধ্যমে, দুইভাবে করা যায়। তবে এটা যখন গাছ বড় হয়ে যাবে তখন এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা অ্যাডেনিয়াম গাছে দেখতে চাই গোড়া যাতে মোটা হয়।
বলছিলেন।
গাছের বৈশিষ্ট্যটা হচ্ছে গাছটা কিন্তু গোড়াটা বেশ একটু স্ফীত হবে, এটা দেখার মতো। একটা স্ফীত গাছ, ছোট্ট একটা গাছ থাকবে, অনেক গোড়া বেশ মোটা থাকবে, উপরে গিয়ে একটু চিকন হবে এবং বেশ কয়েকগুলি ডালপালা থাকবে। সেই ডালের উপর সুন্দর সুন্দর ফুল ধরবে, পাতা নাই বা অল্প পাতা, 10-12টা পাতা থাকবে, 20, 25, 30টা ফুল থাকবে, দেখতে অতি চমৎকার লাগে। তো এখন হঠাৎ করে তো এই গাছের গোড়া মোটা হবে না, এই জন্য যেটা করতে হবে, যখন ছোট একটা গাছ পাবে তখন কি ওই গাছটা প্রতি বছরে কমপক্ষে দুইবার করে রিপোর্টিং করতে হবে, মানে পটটা চেঞ্জ করতে হবে। করতে হবে কি, বর্ষার আগে আগে একবার পটটা চেঞ্জ করতে হবে। পটটা চেঞ্জ করার সময় যে অংশটা মোটা হয়েছে সে মোটা অংশের 2 ইঞ্চি পরিমাণ উপরে রাখতে হবে, আর বাকি অংশ মাটির নিচে দিতে হবে। এবং মাটির নিচে দেওয়ার পর আবার 6 মাস পর আরেকবার পটটা চেঞ্জ করতে হবে। পটটা চেঞ্জ করে দেখা যাবে সেখানে আবার 2 ইঞ্চি মোটা অংশ উপরে রাখতে হবে। তাহলে এই বছরে 4 ইঞ্চি পরিমাণ উপরে উঠালে ওই অংশটা আবার বেশ মোটা হয়ে যাবে। আর উপরে যে ডালপালা থাকবে এটা কিন্তু 1.5-2 ফুটের বেশি লম্বা হবে না, 2 ফুট বা 1.5 ফুট পরিমাণ লম্বা হবে। এবং গাছটা ব্রাঞ্চ কেটে দিতে হবে যাতে করে 5-6টা ব্রাঞ্চ বের হয়। এটাই হলো মূল বিষয়।